এই যে নতুন এই ব্রিজটা হইতেছে, এটা হচ্ছে পাটের সরী ব্রিজ। তো বিশাল একটা ব্রিজ, প্রায় 1000 মিটারের মতো। তো সামনে যাইতেছি এই ভিউগুলা দেখতে, তো অসম্ভব সুন্দর। আসলে ধরলা ব্রিজের থেকেও এলার ইগুলা মোটা বেশি। কি এরে দিছে জানোস? আর ইন্ডিয়াতে সবসময় এই যে ট্রাক লোড যাতায়াত করবো যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলার কাজ আপাতত চলতেছে, চলমান, ঠিক আছে। আর সামনের যে প্রাকৃতিক দৃশ্যটা, এটা আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ, এটা বলার বাহিরে। কিন্তু মাগার এই যে মেশিনের ভটভটি দিয়া পরিবেশটা গোয়ামাইরা দিছে, ঠিক আছে। ধরলা ব্রিজের সেটা আমার মনে হয় বড়ই হবো, কারণ অম্বিরে আর ওই আছে। হোক, মোটামুটি খারাপ না, ভালোই লম্বা। এই যে এইখান দিয়ে কিছুদিন আগে মনে হয় পানির স্রোত আপ ডাউন করছে, ঠিক আছে।
ব্রিজটা
ওই যে এখন আমরা এখানে এলে কিসের ঢেউ হইতেছে?
মারি ভালো
হ্যাঁ, কি ঢেউ রে স্বামী নে?
মাছ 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 দেখছ?
হ্যাঁ, ও
এই যে
ও স্বামী,
আরে এই যে মুড়ি আছে, এই যে বালুর উপর দিয়ে চলতেছে, আর ঢেউরের পিঠে ওই যে দূর পাত্তাছে, ওই যে দূর পাত্তাছে। মাছ আছে কিন্তু, জাগ আছে একটা।
কি স্বামী এত ঢেউ হইতেছে, এবার কি ঢেউ হইতেছে? কি গেতাছে?
ওটা ঢেউ কিছু এখান থেকে আইবো, নৌকা গেছে।